আসসালামু আলাইকুম। আজকে আমরা কোষের emf নির্ণয় করা শিখব। তাহলে ফার্স্টে আমরা দেখি যে এখানে কি কি বলছে, কোষের কোষ বিক্রিয়া এবং ইএফ emf নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দেওয়া আছে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, মানে এখানে ইলেকট্রনের সারণ ঘটেছে। জিঙ্ক ছিল ফার্স্টে, এই কি করছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, যার ফলে জিঙ্ক টু প্লাসে পরিণত হয়েছে। আর এখানে আছে আমাদের জিরো পয়েন্ট ওয়ান এম এর ঘনমাত্রা, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাসের ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এম। তারপরে দেওয়া আছে একটা লবণ সেতু, তারপরে দেওয়া আছে সিলভার প্লাস এর ঘনত্ব জিরো পয়েন্ট টু এম এবং এখানে দেওয়া আছে আমাদের এজি মানে সিলভার। তাহলে এখানে সিলভার প্লাস ছিল, এখানে আসছে সিলভার, মানে এখানে কি ঘটেছে, এখানে ইলেকট্রন এই একটা ইলেকট্রন গ্রহণ করেছে। আর এখানে দেওয়া আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের ই নট মানে তড়িৎচালক বলটা দেওয়া আছে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাসের দেওয়া আছে zero point seven six volt এবং ই নট এর দেওয়া আছে এজি মানে সিলভার থেকে silver plus equal to zero point eight volt. তাহলে এখানে এই যে এজি থেকে এজি প্লাস, এটাকে আমাদের কি করতে হবে, বিপরীতে আনতে হবে। এটা আছে আমাদের অ্যানোডে, এটা কি করতে হবে, ক্যাথোডে আনতে হবে, কারণ এই মানটাও আমাদের অ্যানোডে অ্যানোডে দেওয়া আছে। এই যে এখানে ছিল এজি প্লাস থেকে এজি, কিন্তু এখানে দেওয়া আছে এজি থেকে এজি প্লাস মানে সিলভার থেকে সিলভার প্লাস। তাহলে এখানে এটা যদি আমরা অ্যানোড থেকে ক্যাথোডে আনি, মানে এজি প্লাস থেকে এজিতে যদি পরিণত করি, তাহলে আমাদের কি করবে, মানগুলো ঠিকই থাকবে, শুধুমাত্র আমাদের সামনে চলে আসবে একটা minus zero point eight zero volt. ঠিক আছে, এ পর্যন্ত আমাদের সব ঠিকঠাক। এখন কি করতে হবে, এখানে কোষটা কি, কোষটা হচ্ছে আমাদের কোষটা হলো জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, আর এখানে লবণ সেতু এজি প্লাস থেকে এজি। তারপরে আমাদের কি করতে হবে, কোষ বিক্রিয়া দেখাইতে হবে। তাহলে এর কোষ বিক্রিয়া সাধারণত দুই ধরনের হয়, একটা অ্যানোডে অর্ধকোষ বিক্রিয়া হয় আর একটা ক্যাথোডে অর্ধকোষ বিক্রিয়া হয়। তাহলে অ্যানোডে বিক্রিয়া, অ্যানোডে কোন বিক্রিয়াটা ঘটেছে, জিঙ্ক ছিল ফার্স্টে, এই কি করছে, এই দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, যার ফলে জিঙ্ক টু প্লাসে পরিণত হয়েছে। তাহলে zinc equal to zinc two plus, এখানে কি ঘটলো, তাহলে দুইটা ইলেকট্রন সে কি করলো, বাদ দিয়ে দিল, তাহলে প্লাস টু ইলেকট্রন। তারপরে আমাদের ক্যাথোডে অর্ধকোষ বিক্রিয়া, ক্যাথোডে কি ধরনের বিক্রিয়া ঘটেছে, ক্যাথোডে সরি এখানে আমাদের যে ধরনের বিক্রিয়া ঘটলো এটা কি? এটা হচ্ছে জারণ বিক্রিয়া। কেন? আমরা জানি জারণ অর্থাৎ ছাড়ন, মানে ইলেকট্রন ত্যাগ করাকে আমরা সাধারণত জারণ হিসাবে চিনি। তাহলে এখানে ইলেকট্রনের ত্যাগ ঘটেছে মানে এখানে জারণ ঘটেছে। তাহলে জারণ বিক্রিয়া কোথায় হয়? অ্যানোডে জারণ বিক্রিয়া সম্পন্ন হয়। এখন আসি ক্যাথোডের ক্ষেত্রে। তাহলে ক্যাথোডে আমাদের কি হচ্ছে? এখানে ক্যাথোডে আমাদের ছিল এজি প্লাস, এটা থেকে পরিণত হয়েছে এজিতে, মানে সিলভার প্লাস ছিল, পরিণত হয়েছে সিলভারে। তাহলে এখানে আমাদের কি ঘটলো? এখানে নিশ্চয়ই ইলেকট্রন একটা গ্রহণ করেছে, তাই না? এখন কথা হচ্ছে এখানে দুইটা ইলেকট্রন ত্যাগ করলো, এখানে আমাদের সমতার খাতিরে এখানে কি করতে হবে? এই দুইটা ইলেকট্রন ত্যাগ গ্রহণ করতে হবে। তাহলে এখানে আমাদের সিলভারে এখানে টু দিয়ে দিতে হবে, সেম একইভাবে এখানেও টু দিতে হবে। তাহলে মোট যে বিক্রিয়াটা সেটা আমাদের কোষ বিক্রিয়াটা কি? এখানে কোষ বিক্রিয়া, তাহলে অ্যানোডে যে বিক্রিয়াটা হয় সেটা জারণ অর্ধ বিক্রিয়া, আর ক্যাথোড অর্ধকোষ বিক্রিয়াটা কোথায় হয়? বিজারণে হয়। তাহলে আমাদের কোষ বিক্রিয়াটা কি আসবে? Zinc plus two Ag, two Ag. তাহলে আমাদের যে পরিমাণ ইলেকট্রন জারকে থাকবে সেম একই পরিমাণ ইলেকট্রন আমাদের বিজারকে নিতে হবে, যাতে করে আমাদের দুইটা সমতা করার পরে কেটে যায়। তাহলে জিঙ্ক প্লাস টু এজি আর এজি প্লাস সরি, আর এই পাশে থাকবে আমাদের Ag plus zinc two plus. আমরা এ পর্যন্ত যেটুকু অংশ করলাম এটা ছিল কোষ বিক্রিয়া। কোষ বিক্রিয়ায় আমাদের আসলো zinc plus two Ag plus বা silver plus equal to Ag plus zinc two plus, এটুকু আমাদের ছিল কোষ বিক্রিয়া। এখন আমাদের এখানে কি বলছে? কোষের emf নির্ণয় করতে বলছে। তাহলে emf এর আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে ই নট বা E naught cell equal to E naught cathode minus E anode.
তাহলে ক্যাথোডে আমাদের মান কত ছিল? ক্যাথোডে মানটা ছিল মাইনাস জিরো পয়েন্ট এইট জিরো, তাহলে minus zero point eight zero. আর অ্যানোডে আমাদের কি দেওয়া ছিল? অ্যানোডে ছিল জিরো পয়েন্ট সেভেন সিক্স। তাহলে মোট মানটা আমাদের কত আসলো? Minus one point five six volt. তাহলে আমাদের ক্যাথোডে কোন বিক্রিয়া সম্পন্ন হয়েছে? ক্যাথোডে বিজারণ বিক্রিয়াটা সম্পন্ন হয়েছিল। বিজারণ বিক্রিয়া কি? যেটা আমাদের ইলেকট্রন গ্রহণ করে সেটাই হচ্ছে আমাদের বিজারণ বিক্রিয়া। তাহলে ক্যাথোডে যে বিক্রিয়াটা হয়েছিল সেটা হচ্ছে সিলভার থেকে সিলভার প্লাস, বা আমাদের সিলভার প্লাস থেকে সিলভার। আর আমাদের অ্যানোডের বিক্রিয়াটা হচ্ছে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস। তাহলে দুইটা আমাদের এখানে যে সূত্রটা সূত্রটা হচ্ছে E naught cell equal to E cathode minus E anode. তাহলে মোট যে বিক্রিয়াটা আসলো সেটা হইলো আমাদের minus one point five six volt. তাহলে এইটাই হচ্ছে আমাদের জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস বা আমাদের যে মানটা সেটার emf নির্ণয়। আসসালামু আলাইকুম।